আসসালামু আলাইকুম সবাইকে, আমি Piash, Piash Pigeon Loft থেকে। আজ আমার লফটে এক জোড়া নতুন কবুতর নিয়ে আসছি। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না কোনো কবুতর যদি আমি দেখাই। এই দামাসিন নটটা বিক্রি করা হবে, কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। আমার বাসা ঢাকা মুগদা, আমি ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবো যদি কেউ আমার সাথে আলোচনা সাপেক্ষে মিলা যায় কবুতরটা নিতে পারেন। দামাসিন নর। আমার এক জোড়া চুইটাল, আমি এগুলো সব ধরে রাখছি। কিছুদিন আগে আপনাদেরকে আমি আমার আগের ভিডিওতে এই বাঘা মাদি আর এই সবুজগুলা নটটা দেখাইছিলাম। মাশাআল্লাহ ওরা ডিম দিছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। মাশাআল্লাহ আমার এই জোড়ার ডিম ফুটছে। এই খাকি মাদি, এই মাদির সাথে আমি এই নটটা জোড়া দিব ভাবছি। আমার লালপাতি নর। এখানে আমার সব ঘরের বাচ্চাগুলা। চিলা মাদির জন্য আমি একটা নর খুঁজতেছি, নর পাচ্ছি না। এটা আমার একটা আঙ্কেল গিফট করছে আমাকে এই বাচ্চাটা। আর এটা যে দামাসিন নটটা যে দেখাইলাম, এই দামাসিনের ঘরের বাচ্চা। আমার সব চিলা মাদি ঘরের বাচ্চা। কবুতরটা উড়ে ভালো, অনেক ভালো উড়ে। এটা আমার হাটে থেকে কিনা কবুতর, নর বাচ্চা, ওর সাথে বাচ্চা এই যে, এটাও হাটের থেকে কিনা। এটা আমার এক মামার দেওয়া কবুতর। এই সবগুলাই আমার বাসায় উড়ে। এটা একটা বাচ্চা, এই ওদের সাথেই কিনা, একসাথে তিনটা কিনা বাচ্চা। এটাও কিনা। কামাল পিজন লফটের একটা ভিডিও আমি দিয়েছিলাম আমার চ্যানেলে, ওইখান থেকে কবুতরটা আনা। ভিডিওটা শেষ করতেছি।
সবাই আমার লফটের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।